সন্দেশখালীর ইস্যু নিয়ে প্রচারে এসে মুখ খুললেন সায়নী ঘোষ। যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ রোদ বৃষ্টি উপেক্ষা করে প্রতিদিনই প্রচার করে চলেছেন। এদিনও তার ব্যতিক্রম হলো না।
রবিবাসরীয় প্রচারে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। রবিবার সকাল সকাল বারুইপুর পূর্ব বিধানসভা এলাকার ফুলতলা থেকে জনসংযোগ করতে দেখা যায় প্রার্থীকে। সাথে ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রচুর নেতা ও কর্মীরা। সেখানে দেখা যায় সায়নী ঘোষকে মালা পরাবার জন্য মানুষের উপচে পড়া ভিড়। হাতে মাত্র আর গোনা উনিশটি দিন বাকি লোকসভা নির্বাচনের শেষ দফার ভোটের, আর তার আগেই তৃণমূল, বিজেপি এবং সিপিএম এর পক্ষ থেকে প্রচারে জোর দেওয়া হয়েছে। রবিবাসরীয় প্রচারে এসে সায়নী ঘোষ বলেন, সন্দেশখালীর ঘটনা সমস্তটাই ফেক। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম খারাপ করতে গিয়ে পুরো বাংলার নাম খারাপ করে দিয়েছে বিজেপি.
আজকে বাংলাকে অপমান করেছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম খারাপ করবে বলে এই করতে গিয়ে বিজেপি বাংলার নামটা খারাপ করে দিল। আজকে এখানে এত মা বোনেরা আছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মা বোনেরা মমতাদির পাশে আছে। আপনাদের কি মনে হয় যে সন্দেশখালীর মতো ঘটনা যদি যেরকমভাবে বিজেপি বলেছে যে সারাক্ষণ পশ্চিমবঙ্গে ঘটছে, তাহলে মা বোনেদের সমর্থন আমরা পেতাম? এগুলো হয় না। আমরা বিজেপিকে বলবো রাজনৈতিকভাবে লড়াই
আমি বলছি আমি বলছি
Bureau report, S D news media, Jadavpur.